আমি এ এস এম জসিম উদ্দিন, পিতা মরহুম আব্দুর রহিম ভূঁইয়া, মাতা নাজমুন্নেসা বেগম, গ্রাম কালাপানিয়া, স্থায়ী ঠিকানা হাজী নুরুল্লাহ পঞ্চায়েতের বাড়ি, সাত নম্বর ওয়ার্ড, উপজেলা সন্দীপ, জেলা চট্টগ্রাম। আমি একজন ভারতীয় ট্রেনিংপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযুদ্ধ চলাকালীন এক নম্বর সেক্টর হেডকোয়ার্টার হরিণার অধীনে সন্দীপ ও চট্টগ্রাম অঞ্চলে যুদ্ধ করেছি। আমি সর্বপ্রথম স্মরণ করি মহান আল্লাহ তাআলাকে, যিনি আমাকে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। আমি আরও স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ বাঙালি, মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের মহান স্থপতি, বাংলার মেহনতি মানুষের স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে দুই লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছেন, তিরিশ লক্ষ লোক মানুষ শহীদ হয়েছেন। বিনম্র শ্রদ্ধা জানাই সকল শহীদের প্রতি এবং তাহাদের রুহের মাগফিরাত কামনা করি। আজ মুক্তিযুদ্ধের বীরত্বগাথা, ইতিহাস সংরক্ষণ ও মুক্তিযুদ্ধের চেতনায় স্মৃতিচারণ উদ্বুদ্ধ কর্মশালায় সকল মুক্তিযোদ্ধাকে জানাই আন্তরিক সালাম। এক্ষুনি আমি মুক্তিযুদ্ধের কিছু কথা বলে যেতে চাই, যাতে কালের বিবর্তনে এই ইতিহাস হারিয়ে না যায়। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক কালজয়ী ভাষণে আমরা স্বাধীনতার দিক নির্দেশনা পেয়েছিলাম। তাই বঙ্গবন্ধুর আহ্বানে চট্টগ্রামের মূল ভূখণ্ড হইতে সম্পূর্ণ বিচ্ছিন্ন দ্বীপ, যার নাম সন্দীপ। এই সন্দীপ থেকেই আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তখন নদীপথে জেলে পালের নৌকা দিয়ে যাতায়াত করা ছাড়া বিকল্প কোনো রাস্তাই ছিল না। তাও ছিল অত্যন্ত নাজুক ও ঝুঁকিপূর্ণ। এমন দুর্গম দ্বীপ থেকে ভারতে গিয়ে অস্ত্র প্রশিক্ষণ শেষে আবারও স্বদেশে ফিরে এসে সম্মুখ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা ছিল অত্যন্ত কঠিন। চিন্তা করলে ইহা এক কল্পকাহিনীর রূপকথার মতো মনে হয়, কিন্তু এটা বাস্তব, এটাই সত্য। মনে রাখতে হবে, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে এ স্বাধীনতা।
তাই একজন মুক্তিযোদ্ধা হিসাবে বাংলার মানুষের নিকট একটি মাত্র চাওয়া, একজন আমার আমরা আর কয়টা বছর বা আছি, বড়জোর দশ বছর বারো বছর, এরপর আমরা আর কেউ থাকবো না নিজকে মুক্তিযোদ্ধা বলার। এই কয়টা দিন তো আপনারা আমাদেরকে একটু সম্মান দিন। পুরো দেশটাই তো আপনাদের জন্য দিয়ে গেলাম। আপনারা মন্ত্রিত্ব করুন, এমপি হন, সচিব হন, রাজনৈতিকবিদ হন, নেতা হন, কোনো অসুবিধা নেই। শুধু এই কয়টা বছর আমাদেরকে সম্মানের সহিত বাঁচতে দিন। মনে বড় ব্যথা লাগে যখন মুক্তিযোদ্ধারা অপমানিত হয়, লাঞ্ছিত হয়, নিজকে খুব অসহায় লাগে। আমরা যখন সরকারি বা বেসরকারি অফিসে সামান্য কোনো সেবা নিতে যাই, অধিকাংশ অফিসের কর্মচারী কর্মকর্তারা সেবা প্রদান করতে অহেতুক কালক্ষেপণ করেন। সঠিক মর্যাদা দেওয়া দূরের কথা, মুক্তিযুদ্ধের পরিচয় পেয়ে সহযোগিতাও করে না। বসতে বলা তো চিন্তাই করা যায় না। ভুলে গেলে চলবে না, মুক্তিযোদ্ধাদের রক্তের অর্জিত হয়েছে এই দেশ, এ পতাকা। আমি মুক্তিযুদ্ধের সপক্ষে সরকারের প্রতি আকুল আবেদন, আপনারা ক্ষমতায় এসে মুক্তিযোদ্ধাদের সম্মান পুনরুদ্ধার করেছেন, আমাদের সম্মানের জন্য অনেক কিছু করেছেন। এখন শুধু সংবিধানে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা সংযোজন করে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে আমাদেরকে আরও সম্মানিত করুন। আমরা তো সম্মানী বাঁচার জন্য মুক্তিযুদ্ধ করিনি, আমরা যুদ্ধ করেছি বঙ্গবন্ধুটাকে একটি ফুলকে বাঁচাবো বলে, যুদ্ধ করেছি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আজ মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে বীরত্বগাথা স্মৃতির মধ্যে একটি অতি স্মরণীয় দিনের কথা না বললে নয়। আমার সর্বশেষ স্মৃতি যেটা ছিল মুক্তিযুদ্ধ কর্তৃক মুক্তিযোদ্ধা কর্তৃক সন্দীপ থানা আক্রমণ। এর আগেও আক্রমণের চেষ্টা করেছিলাম, কিছু আমাদের মাঝে ভুল বোঝাবার জন্য, মঠার সঠিক রেসপন্স না দেওয়ার জন্য অর্জন করতে পারি নাই। তাই উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর সোমবার আমি সহ সন্দীপের মুক্তিযুদ্ধকালীন commander Rafiqul Islam, deputy commander Fayat Mahbubur Rahman, বীর মুক্তিযোদ্ধা আলী হায়দার চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা শ্যামলকান্ত কান্তি দাসের নেতৃত্বে ত্রিমুখী আক্রমণের মধ্যে সন্দীপ থানা মুক্ত করি। আমাদের সাথে প্রায় দুশো জনেরও বেশি ছিল। ওই দিনে সন্দীপ শক্তিমুক্ত হয়। সন্দীপ থানার ওসি সহ সবাইকে অ্যারেস্ট করে বাটাচোরা কমিউনিটি সেন্টারে নেওয়া নেওয়া হয়। রফিকুল ইসলাম থানার প্রশাসক নিযুক্ত হন। মাহবুব রহমানকে সহকারী প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। বীর মুক্তিযোদ্ধা আলী হায়দার চৌধুরী সার্বিক দায়িত্বে নিয়োজিত ছিলেন।
আমি পরিশেষে আমাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে মনে করিয়ে দিতে চাই, প্রথমত মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ, মুক্তিযুদ্ধগাথা স্মৃতিচারণ কর্মশালার উদ্যোক্তা এবং সভাপতি মুক্তিযোদ্ধার সন্তান মাসুদুল করিম অরিয়ন সহ সবাইকে সাধুবাদ জানাই। ইহা আরও ব্যাপক প্রসার লাভের জন্য সকল মুক্তিযোদ্ধাদের সহযোগিতা কামনা করি। অনেক মুক্তিযোদ্ধারা বয়সের বারে স্মরণ শক্তি লোপ পেয়েছে, তেপ্পান্ন বছর আগের স্মৃতি অনেকের মনে নেই। তাই যে সেসব মুক্তিযোদ্ধা এখনও লেখালেখি করেন তাদের প্রতি অনুরোধ, এই উদ্যোগকে সামনের দিকে নিয়ে যেতে নেওয়ার জন্য চেষ্টা করুন, সচেষ্ট হন। দ্বিতীয়, তোমরা তো জানো আমাদের জাতির ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। নয় মাসের মুক্তিবাহিনী প্রচণ্ড রক্তক্ষয়ীর সংগ্রামের মাধ্যমে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এক সাগর রক্তের বিনিময়ে আমাদের বিজয় অর্জিত হয়েছে। তোমাদের বাপ চাচাদের আত্মত্যাগের ফসল হিসেবে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছ। তোমরা বীরের সন্তান, বীর। তোমরা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে সবার মাঝে ছড়িয়ে দিবে এই বলে যেই আমরা ধারণ করি একাত্তরের মহান মুক্তিযুদ্ধের আদর্শ, বঙ্গবন্ধুর দর্শন। আমার বিশ্বাস তোমরা কখনো মুক্তিযুদ্ধের আদর্শ হতেই আদর্শচ্যুত হবে না। তোমরা মনে রাখবে, মুক্তিযোদ্ধাদের যেমন কোনো দল ছিল না, তেমনিভাবে তোমাদের কোনো দল বা বিভক্তি থাকতে পারে না। তোমাদের গৌরব, তোমরা মুক্তিযুদ্ধের সন্তান, তাই তোমাদের মধ্যে তোমরা মিলেমিশে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।